প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে তোমাদের 15 নং অঙ্ক থেকে শুরু করাবো। এর আগে 14 পর্যন্ত করিয়েছি, ওই ভিডিওগুলো যারা দেখো নাই কমেন্ট চেক করো অথবা ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করলে পেয়ে যাবা পর্বগুলা। দেখো এই 15 নম্বর যে বলছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দিয়ে ভাগ, এই কমার যে কমা দিয়ে রাশি আলাদা করা হয়েছে, কমার আগে যে অংশটা এটা প্রথম রাশি, আর কমার পরে যে অংশটা এটা হলো দ্বিতীয় রাশি। এটা দেখো সমাধান। 15 নম্বরের প্রথম রাশি হলো এটা, এটাকে ভাগ করতে হবে দ্বিতীয় রাশি দিয়ে। দ্বিতীয় রাশি আছে হলো 2x - 1, এই 2x - 1 দিয়ে ভাগ করতে হবে। এখন দেখো যদি এইটা এই ব্রেক যে এই অংশ অর্থাৎ প্রথম যে রাশিটা এটা হলো তোমার কি ভাজ্য, আর 2x - 1 এটা হলো ভাজক। যদি ভাজকের মধ্যে দুই পদ থাকে তাহলে এইভাবে তোমার ভাগটা করতে হবে, এই চিহ্ন দিয়ে তারপরে ভাগটা করতে হবে। নিয়ম হইল ভাজকের প্রথম পদ দিয়ে এই ভাজ্যর প্রথম পদকে আগে ভাগ করবা। 2x দিয়ে 6x স্কোয়ারকে ভাগ করলে কত হয়? দেখো এই যে 6x square এটাকে ভাগ করতে হবে কি 2x দিয়ে, তাহলে হয় 3, আর এক্স স্কোয়ার আর এক্স এখানে হিসাব করলে 2 থেকে একবার দিলে 1, তাহলে 3x হয়। এই যে 2x দিয়ে 6x স্কোয়ারকে ভাগ করে যে 3x হলো, এই 3x এই পাশে লিখবা, নিচে কিন্তু এখনো কিছু লিখি নাই। নিচে লিখবো কিভাবে? এই যে 3x দিয়ে আবার এই যে ভাজককে গুণ করতে হবে, 3x এর সাথে 2x গুণ করো, মানে প্রত্যেকটা পদকে গুণ করতে হবে, প্রত্যেকটা পদকে গুণ করতে হবে। তাহলে 3x দিয়ে আমরা 2x কে গুণ করলে হয় 6x square, 6x square. পরবর্তীতে এই 3x দিয়ে 3x টাকে প্লাস, এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, 3x দিয়ে 1 কে গুণ করলে হয় 3x। তারপরে বিয়োগ করবো, বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন, এইখানে মাইনাস, এটা হয়ে যাবে প্লাস, এই 6x square আগে প্লাস, এটা হবে মাইনাস, তাহলে মাইনাসের 6x square উপরে একটা প্লাসের 6x square, এটা এটা কাটা চলে যায়, আর নিচে প্লাসের 3x আর উপরে প্লাসের 3x, তাহলে হয় প্লাসের 3x প্লাসের x হয় হলো 4x। আর এখানে -2, সদৃশ পদের সাথে যোগ বিয়োগগুলো করতে হয়, তাহলে -2, আর নিচে কোনো ওই রকম সংখ্যা নাই অথবা সদৃশ পদ নাই, -2 রেখে দিবা। আর নতুন যে ভাজ্যটা পাইলাম এইটাকে আবার কি করতে হবে, এই 2x দিয়ে তোমার এই ভাজ্যের প্রথম পদকে ভাগ করতে হবে, প্রথম পদ দিয়ে এইটার প্রথম পদকে ভাগ করবা, তাহলে 2x দিয়ে 4x কে ভাগ করলে যেটা আসবে এইটা উত্তরে এইখানে ওইটা লিখতে হবে। তাহলে দেখো 2x 2 দিয়ে 4x কে ভাগ, আচ্ছা 4x কে 2 দিয়ে ভাগ, 4x ভাগ হলো 2x, 4কে 2 দিয়ে ভাগ করলে 2, x কে x দিয়ে ভাগ করলে এটা এটা কাটা চলে যায়, থাকে 2, প্লাসের 2, এখানে লিখবা +2। পরে এই 2 দিয়ে আবার এই অংশকে গুণ করার পরে এইটার নিচে লিখবা, তাহলে 2 দিয়ে 2x কে ভাগ করলে কত হয় 4x।
প্লাস মাইনাসে মাইনাস 2 আর 1 গুণ করলে 2। দেন বিয়োগের ক্ষেত্রে চিহ্ন পরিবর্তন হয়, 2-এর আগে মাইনাস এটা হয়ে যাবে প্লাস, 4-এর আগে প্লাস এটা হয়ে যাবে মাইনাস। তাহলে মাইনাসের 4x উপরেরটা প্লাসের 4x কাটা, নিচেরটা প্লাসের 2 উপরেরটা মাইনাস 2, এটা কাটা, কাটা গেলে কত থাকে 0, অর্থাৎ এটা থেকে এটা বিয়োগ করলে 0 হয়। এখন দেখো 16 নংয়ে বলা আছে কি 6y square plus 3x square minus 11xy, এরপরে কমা আছে, এর মানে এটা হলো প্রথম রাশি, আর 3x minus 2y এটা হলো কি দ্বিতীয় রাশি। এই প্রথম রাশিকে এই দ্বিতীয় রাশি দিয়ে ভাগ করতে হবে। প্রথম যে রাশিটা এটা হলো তোমার কি ভাজ্য, আর এই 3x minus 2y এটা হলো কি ভাজক। তাহলে এইখানে কিন্তু তোমার একটু লক্ষ্য রাখতে হবে যে এক্স এর অধক্রম অনুসারে যে দুইটা রাশিকে সাজাতে হবে, অর্থাৎ ওই এক্স এর উপরে যে বড় পাওয়ার যুক্ত যে পদটা ওইটা প্রথমে লিখতে হবে, আর বাকিগুলো এর পরবর্তীতে লিখতে হবে। ওইভাবে তোমার এটা একটু সাজিয়ে লিখতে হবে। 16 নম্বর অঙ্কটা একটু দেখো, দেখো আগে একটু লিখে নেই যে এখানে যদি সাজিয়ে লিখি তাহলে এই কথাটা আগে লিখে নেবো যে এখানে দুইটি রাশিকে এক্স এর অধক্রম অনুসারে সাজানো আছে, সাজানো আছে। এই কথা আগে লিখে নেবা। যদি তোমার একটু সাজাইতে হয় তাহলে এটা লিখে নেবা। প্রথম যে রাশিটা আছে, প্রথম রাশিটা কিন্তু এইরকম যে 6y square plus 3x x square minus 11x এরকম আছে। এইখানে সবচেয়ে এক্স এর পাওয়ার বড় পাওয়ার আছে কোন, এই দেখো এক্স এর পাওয়ার কত 2, এখানে এক্স এর পাওয়ার কত 1। তাহলে এবার একটু সাজিয়ে লিখতে হবে। তাহলে 3x square এটা আগে লিখবো, প্রথমে লিখবা যে প্রথম যে রাশি 3x square, তারপরে এখানে কত আছে মাইনাস 11xy, তারপর কি আছে 3y square plus 3 যে y 6, এটা 6 সরি 6 y square, এই যে এটা 6y square, তাহলে এটা 6। এখন দেখো এটা আমরা আগে সাজিয়ে লিখলাম যে প্রথম রাশিটাকে সাজাইলাম এক্স এর অধক্রম অনুসারে, মানে ওই বড় পাওয়ার থেকে ছোট পাওয়ারের দিকে সাজিয়ে লিখলাম। এটা হলো তোমার ভাজ্য, আর এই চিহ্ন দেওয়ার পরে এখানে লিখতে হয় কি ভাজক। ভাজকে আছে হইলো তোমার Three x minus two y, এটা এখানে লিখবা, এটা এই সাজানোই আছে, three x minus two y, three x minus two y। এখন দেখো ভাগ করার নিয়ম কি, প্রথম পদ দিয়ে এই ভাজ্যর প্রথম পদকে ভাগ করবা, তাহলে এই থ্রি এক্স দিয়ে থ্রি এক্স স্কোয়ারকে ভাগ করলে এইখানে হয় হইল এক্স। সেই ভাগগুলো দেখাচ্ছি না, তোমরা এর প্রথম পর্বগুলো দেখলে এগুলো বুঝতে পারো যে কীভাবে এক পদ দিয়ে এক পদকে ভাগ করতে হয়। থ্রি এক্স দিয়ে থ্রি এক্স স্কোয়ারকে ভাগ করলাম, আসলো কত এক্স। এখন এই এক্স দিয়ে এই যে ভাগফল দিয়ে এই ভাজককে আবার গুণ করতে হবে প্রত্যেকটা পদকে, তাহলে এক্স দিয়ে থ্রি এক্সকে গুণ করলে হয় থ্রি এক্স স্কোয়ার, এটা আবার নিচে লিখতে হবে। আবার এক্সের আগে প্লাস টু ওয়াই এর আগে আছে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, এক্স দিয়ে টু ওয়াইকে ভাগ করলে টু এক্স ওয়াই হয়। এখন বিয়োগ করবা, এটার আগে মাইনাস এনে হবে তাহলে প্লাস, থ্রি এক্স স্কোয়ার আগে প্লাস, এখানে হবে মাইনাস, মাইনাস থ্রি এক্স square, উপরেরটা প্লাসের থ্রি এক্স স্কোয়ার, এটা এটা কাটা যায়, plus two x y minus 11 x y। এটা হিসাব করলে এখানে দেখো মাইনাস 11 এক্স এর মানে মাইনাসের এক্স ওয়াই আছে কয়টা, 11টা। এখানে প্লাসের টু এক্স ওয়াই এর মানে প্লাসের এক্স ওয়াই আছে কয়টা, দুইটা। আমরা জানি একটা প্লাস একটা মাইনাসের কি যায়, কাটা যায়, তাহলে প্লাসের দুইটা এক্স ওয়াই এর সাথে মাইনাসের দুইটা এক্স ওয়াই কাটা যাওয়ার পরেও আরও মাইনাসের কি থাকবে, মাইনাসের 9টা এক্স ওয়াই থাকবে। আর এইখানে কত আছে প্লাস সিক্স ওয়াই স্কোয়ার, নিচে কিন্তু ওই সদৃশ পদ নাই, অর্থাৎ ওয়াই স্কোয়ার যুক্ত পদ আর নাই, তাহলে ওইটা ওইভাবে রেখে দিবা সিক্স ওয়াই স্কোয়ার। এখন আবার কি কাজ, এই থ্রি এক্স দিয়ে আবার এই নাইন এক্স ওয়াইকে ভাগ করতে হবে। যদি এটাকে আমরা ভাগ করি তাহলে ভাগফল কত হয় দেখো, মাইনাসের এখানে করি সাইডে মাইনাসের নাইন এক্স ওয়াইকে এই থ্রি এক্স দিয়ে ভাগ করবা, থ্রি এক্স দিয়ে ভাগ করে এক্স এক্স কাটা, প্লাস মাইনাসে মাইনাস, 9 দিয়ে 3কে ভাগ করলে 3, আর থাকে কত মাইনাসের থ্রি ওয়াই, এই মাইনাসের থ্রি ওয়াই এই ভাগফলে লিখবা। তারপরে এই মাইনাসের থ্রি ওয়াই দিয়ে এই অংশকে গুণ করব, গুণ করে এইগুলার নিচে লিখব। তাহলে মাইনাস থ্রি এক্সের আগে আছে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, 3 আর 3 গুণ করলে 9, আর ওয়াই আছে আর এক্স আছে এক্স ওয়াই, তাহলে থ্রি ওয়াই দিয়ে থ্রি এক্সকে ভাগ করলে হয় নাইন এক্স ওয়াই। আবার মাইনাস, এই মাইনাসে এখানে হয়ে যাবে প্লাস থ্রি ওয়াই দিয়ে টু ওয়াইকে ভাগ করলে 3 দুগুণে 6, ওয়াই দিয়ে এই ওয়াইকে গুণ করলে হয় ওয়াই স্কোয়ার। এখন আবার বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন, প্লাস এটা হয়ে যাবে মাইনাস, এটা মাইনাস, এটা হয়ে যাবে প্লাস, তাহলে প্লাসের nine x y minus nine x y কাটা, minus six y square plus six y square কাটা, থাকে কত 0। এটাই হলো ভাগফল এক্স মাইনাস থ্রি ওয়াই। আশা করি এটা বুঝতে পারছো, তোমরা যার একটু দেখে নাও। হ্যাঁ দেখো এটাই হলো অ্যান্সার। এরপরে 17 নাম্বারটা, এটা সাজানোই আছে একদম। দেখো 17, প্রথম যে রাশিটা আছে ওইটা লিখবা এক্স কিউব ওয়াই কিউব, এটাকে ভাগ করতে হবে এক্স প্লাস ওয়াই দিয়ে। এখানে সাজানো আছে দেখো, প্রথম পদ দিয়ে প্রথম পদকে ভাগ করবা, এক্স দিয়ে এক্স কিউবকে ভাগ করলে হয় এক্স স্কোয়ার, এটা এখানে লিখবা। এখন এই এক্স স্কোয়ার দিয়ে এই অংশকে গুণ করব, মানে ভাজককে গুণ করব, এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে হয় এক্স কিউব, এক্স স্কোয়ার আর ওয়াই গুণ করলে হয় এক্স স্কোয়ার ওয়াই। এখন চিহ্নের পরিবর্তন, প্লাস এটা হবে মাইনাস, এটা প্লাস এটা হবে কি মাইনাস, তাহলে minus x cube plus x cube কাটা। এখন দেখো এইটার এ ওয়াই কিউব, নিচে কিন্তু ওয়াই কিউব যুক্ত কোনো পদ নাই, তার মানে এটার এটা কি সদৃশ না, তাহলে যেভাবে আছে ওইভাবে রেখে দেবো। তাহলে মাইনাসের এক্স স্কোয়ার ওয়াই আর উপরেরটা প্লাস ওয়াই ওয়াই কিউব। এখন আবার এই পদ প্রথম পদ দিয়ে এটার প্রথম পদকে ভাগ করবা, এক্স দিয়ে মাইনাসের এক্স স্কোয়ার ওয়াইকে ভাগ করলে এখানে হয় মাইনাস, এক্স দিয়ে এক্স স্কোয়ার ভাগ করলে হয় এক্স আর ওয়াই থেকে যায় ওয়াই, তার মানে মাইনাসের এক্স ওয়াই হয়, মানে এক্স দিয়ে মাইনাস এক্স স্কোয়ার ওয়াইকে ভাগ করলে মাইনাসের এক্স ওয়াই হয়। তারপরে এই মাইনাসের এক্স ওয়াই দিয়ে এই অংশকে গুণ কইরা এই অংশের নিচে লিখবো, মানে এই ভাজ্যর নিচে লিখবো, মাইনাস প্লাসে মাইনাস এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার আর ওয়াই, মানে এক্স ওয়াই দিয়ে এক্সকে গুণ করলাম এক্স স্কোয়ার ওয়াই, মাইনাস প্লাসে মাইনাস এক্স ওয়াই দিয়ে ওয়াইকে গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার, পরে চিহ্নের পরিবর্তন মাইনাস এটা হয়ে যাবে প্লাস, মাইনাস এটা হয়ে যাবে প্লাস, প্লাসের এক্স স্কোয়ার ওয়াই মাইনাসের এক্স স্কোয়ার ওয়াই কাটা, এখানে তোমার প্লাস এক্স ওয়াই স্কোয়ার আর প্লাস ওয়াই কিউব, এটা রেখে দিবা, এক্স যেহেতু ভিন্ন পদ ওইভাবে রেখে দিবা, যোগ বিয়োগ করা গেল না, আর প্লাস ওয়াই কিউব। তারপরে আবার এক্স দিয়ে তোমার এক্স ওয়াই স্কোয়ারকে যদি আমরা ভাগ করি তাহলে হয় এক্স এক্স কাটা যায়, তাহলে থাকে প্লাস ওয়াই স্কোয়ার। পরে এই ওয়াই স্কোয়ার দিয়ে ওয়াই এইটুকে গুণ করবো, ওয়াই স্কোয়ার দিয়ে এক্সকে গুণ করলে হয় এক্স ওয়াই স্কোয়ার, প্লাস প্লাসে প্লাস ওয়াই স্কোয়ার দিয়ে ওয়াইকে গুণ করলে হয় ওয়াই কিউব, প্লাস হয়ে যাবে মাইনাস, এখন বিয়োগ করবো প্লাস হয়ে যাবে মাইনাস, তাহলে এটা মাইনাসের এক্স ওয়াই স্কোয়ার, উপরে একটা প্লাস, এটা কাটা, minus y cube plus y cube কাটা থাকে কত শূন্য। এটাই হলো কি 17 নম্বরের অ্যান্সার। এখন 18 নম্বরটা দেখো, 18 নম্বরটার সমাধান।
18 প্রথমে যেটা আছে ওইটা লিখবা, A square plus 4 a x y z plus 4 x square y square z square. এটা হলো তোমার প্রথম যে রাশিটা, এটাকে ভাগ করতে হবে দ্বিতীয় রাশি দিয়ে। দ্বিতীয় রাশি কি আছে? A plus 2 x y z। এখন দেখো তোমার প্রথম পদ দিয়ে প্রথম পদকে ভাগ করবা, এ দিয়ে স্কোয়ারকে ভাগ করলে হয় এ, এই এ এইখানে লিখবা, এ দিয়ে এই অংশকে গুণ করে এটার নিচে লিখবা, এ দিয়ে এ কে ভাগ করলে গুণ করলে হয় এ স্কোয়ার, এ দিয়ে টু এক্স ওয়াই জেডকে গুণ করলে হয় টু এ এক্স ওয়াই জেড, তাহলে বিয়োগ করবা, প্লাস প্লাসে এইখানে প্লাস, তাহলে এখানে হবে মাইনাস, প্লাস এখানে হবে মাইনাস। বিয়োগের ক্ষেত্রে আগে চিহ্নের পরিবর্তন, মাইনাসের স্কোয়ার প্লাস স্কোয়ার কাটা, minus two x y z plus four x y z, এটা ফোর চারটা এক্স ওয়াই জেড থেকে দুইটা এক্স ওয়াই জেড বিয়োগ করলে এখানে তোমার আরও দুইটা টু এ এক্স ওয়াই জেড থাকে, আর এইখানে যা আছে তাই লিখবা, four x square y square z square. পরে আবার প্রথম পদ দিয়ে এটার প্রথম পদকে ভাগ করবা, ভাগ করলে তোমার এ এ কাটা থাকে টু, ভাগফলটা হয় টু এক্স ওয়াই জেড, এটা দিয়ে আবার এই অংশকে গুণ করব, গুণ করলে টু এক্স ওয়াই জেড দিয়ে একে গুণ করলে হয় টু এ এক্স ওয়াই জেড, আবার প্লাস প্লাসে প্লাস টু আর টু গুণ করলে হয় ফোর, এক্স আর এক্স গুণ করলে x square y square z square, মানে এই অংশ টু এক্স ওয়াই জেড দিয়ে টু এক্স ওয়াই জেডকে গুণ করলে হয় four x square y square z square. পরে আবার বিয়োগ করবা, এটা প্লাস হবে মাইনাস, এটা প্লাস হবে মাইনাস, মাইনাসের আর উপরেরটা প্লাসের কাটা, নিচেরটা মাইনাসের, উপরেরটা প্লাসের কাটা, থাকে কত? শূন্য। এই হলো 18 নম্বরের সমাধান। পরবর্তী পর্বে বাকিগুলো সমাধান করাবো। ধন্যবাদ সকলকে।